হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম সবাইকে। This is me Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সুন্দর সুন্দর জমজমের টু পিসের কালেকশন নিয়ে চলে আসছি। একদম আনরেডি করা আছে, আপনারা সুন্দর করে রেডি করে নেবেন। এন্ড প্রত্যেকটা কালার কিন্তু অনেক অনেক সুন্দর, প্রিমিয়াম কালেকশনের মধ্যে যাচ্ছে, কালার গ্রান্টেড এর মধ্যে আছে, অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট আছে, নেকেও প্রিন্টেড করে দেওয়া, দামানেও প্রিন্টেড আছে। আর এটা যাচ্ছে আমাদের ব্যাকের পোর্শনটা, ব্যাকেও সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা যাচ্ছে স্লিভ, স্লিভসও পুরোটা সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট করা আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, সো সাথে আমরা একটা সুন্দর দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটাও যাচ্ছে একদম পাঁচ হাতের মধ্যে, সুন্দর একটা কালার, প্রাইস পাচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা এটা ভালো লাগবে তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবো। এটার কালারটা পাচ্ছি সুন্দর একটা পার্পল কালার, এটা যাচ্ছে ফ্রন্ট লাইন, এটা পাচ্ছি ব্যাক সাইড, এন্ড এটা যাবে আমাদের স্লিভসটা, স্লিভসের সুন্দর করে আমরা একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা কালেকশনের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। এটা যাচ্ছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় সাইজের মধ্যে আছে, অল ওভার ডিজিটাল এটা প্রিন্ট করা আছে, প্রাইস পাচ্ছি সাতশো পঞ্চাশ করে টু পিসের কালেকশন। ওকে, এন্ড তারপরে আমরা আরেকটা সুন্দর কালেকশন যদি দেখাই, এটাও অনেক অনেক নাইস একটা কালার, পিঙ্কের মাঝে যাচ্ছে। এটা পাচ্ছি ব্যাকের পোর্শনটা, ব্যাকেও সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা। ওকে, এগুলো আপনার প্রিমিয়াম কালেকশন, কালার গ্রান্টেড আছে, এগুলো গরমের জন্য খুবই আরামদায়কের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। সাথে একটা সুন্দর দুপাট্টা পাবো, দুপাট্টাটা হচ্ছে আপনার পাঁচ হাতের মধ্যে আছে, অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া। ওকে, প্রাইস আছে সাতশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবো। এগুলো কিন্তু আপনারা হোলসেলেও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন, আপনারা দুইভাবে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাচ্ছেন। এছাড়া আপনারা যদি কেউ চান স্পট পারচেস করতে, সেটাও করতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর করে আপনাদের প্রিন্টটা কমপ্লিট করে দেওয়া হচ্ছে। ওকে, সো যার যেটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে স্ন্যাপ নিয়ে জাস্ট অর্ডার ডান করে ফেলবো। এই যেটা যাচ্ছে দুপাট্টা পাঁচ হাতের মধ্যে আমরা পাচ্ছি, প্রাইস যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ করে। ওকে, এরপর আমরা আরেকটা কালেকশনে যাব। এটা অনেক সুন্দর একটা পার্পল কালার, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট লাইন, এটা যাচ্ছে ব্যাক সাইডটা, এন্ড এটা যাচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসেও সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট আমরা কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিয়ে জাস্ট হচ্ছে অর্ডারটা ডান করে ফেলবো। এই যেটা যাচ্ছে দুপাট্টা, প্রাইস পাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে অনলি। যার যেটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে অর্ডার জাস্ট ডান করে ফেলবো। আচ্ছা, এরপরে আমাদের আরেকটা সুন্দর কালার আছে, এটার কালারটা পেয়ে যাচ্ছে সুন্দর একটা বাসন্তী ইয়েলো কালার। এটার মধ্যে আমরা সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। এটা হচ্ছে আমাদের লোয়ার লাইনটা, এন্ড এটা পাচ্ছি ব্যাক পোর্শন, ব্যাকেও সুন্দর করে প্রিন্টস আছে। এটা যাচ্ছে স্লিভসটা, স্লিভসেও সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। অনেক অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে আমরা পাচ্ছি। এন্ড এটা যাচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা পুরাটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। দোপাট্টাটা অনেক বড় সাইজের মধ্যে আছে, প্রাইস যাচ্ছে মাত্র আপনার অনলি সাতশো পঞ্চাশ করে। যার যেটা ভাল লাগবে আমরা জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবো। এটা যাচ্ছে আরেকটা কালার, এটা পাচ্ছি আমরা হোয়াইটের উপরে, এই যে সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে, কালার গ্যারান্টেড আছে, এই যে দামানেও সুন্দর করে প্রিন্ট করে দেওয়া। এটা যাচ্ছে ব্যাক সাইডটা, এন্ড এটা যাচ্ছে স্লিভসটা, স্লিভসেও সুন্দর করে আমরা এটা প্রিন্টেড কমপ্লিট করা পেয়ে যাব। অনেক সুন্দর একটা কালেকশন।
এটা পাচ্ছি আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় সাইজের মধ্যে আছে। প্রাইস আছে সাতশো পঞ্চাশ টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে আমরা জাস্ট অর্ডার ডান করে ফেলবো। এরপরে হচ্ছে কি আমরা আরেকটা সুন্দর কালার পাচ্ছি, এটা হচ্ছে আপনার সুন্দর এটা অলিভ কালারের মধ্যে এন্ড এটা যাচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাকেও সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পাবো। এটা যাচ্ছে স্লিভ, স্লিভেও সুন্দর করে আমরা একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। ওকে, কটনের মধ্যে যাচ্ছে জমজমের কালেকশন, টু পিসের সেট। আপনারা যদি চান এগুলা থ্রি পিস করে নিতে, সেক্ষেত্রে হচ্ছে ম্যাচিং প্যান্ট আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ করে। আর প্যান্ট যদি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে প্যান্টের জন্য আলাদা করে আপনারা একশো পঞ্চাশ টাকা অ্যাড করে দিবেন, ঠিক আছে। এরপর আমরা আরেকটা কালেকশন দেখবো, এটাও যাচ্ছে সুন্দর একটা ম্যাজেন্ডা কালার হোয়াইটের কম্বিনেশন। এটা যাচ্ছে ব্যাক সাইড, এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভসের সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ড্রেসের বডিটা আবারও বলি আশি বাই আশি বডি, লম্বাটা পঁয়তাল্লিশ যাচ্ছে, হাতাটা ফুল হাতা টোয়েন্টি টু ইঞ্চেস থাকছে। যে যাচ্ছে দুপাট্টাটা সুন্দর করে আমরা ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। প্রাইস যাচ্ছে মাত্র কিনা অনলি এটা সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি সেভেন ফিফটি টাকায় যাচ্ছে। যার যেটা ভাল লাগবে তাড়াতাড়ি করে স্ন্যাপ নিয়ে অর্ডারটা জাস্ট ডান করে ফেলবেন। এরপরে আমরা আরেকটা সুন্দর কালেকশনে যাচ্ছি, এটার কালারটাও অনেক নাইস এন্ড এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকেও সুন্দর করে ডিজিটাল প্রিন্টস আছে। এটা যাচ্ছে স্লিভসটা, স্লিভসেও সুন্দর করে আমরা ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাব। এরপরে আমরা আরেকটা দোপাট্টা পাচ্ছি, এই যে দোপাট্টাটাও সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, কন্ট্রাস্টে করা। প্রাইস যাচ্ছে মাত্র কিনা অনলি সাতশো পঞ্চাশ করে, অনলি টু পিসের কালেকশনের প্রাইস। আর যদি আপনারা কেউ থ্রি পিস টু পিস করে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে হচ্ছে আলাদা একশো পঞ্চাশ টাকা অ্যাড করে দিতে হবে। ওকে, সো আল্লাহ হাফেজ সবাইকে। তার আগে একটু বলে দিই আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে অ্যান্ড আপনারা ঢাকার মধ্যে আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে নিয়ে নিতে পারছেন। আর হোলসেলের জন্য আপনারা আমাদের পেজে ইনবক্স করতে পারবেন, এছাড়া আমাদের শপে চলে আসতে পারছেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. So আল্লাহ হাফেজ, টাটা।